নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন চ্যানেল। আজকে লেবু গাছ নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকেরই ঘরে কম বেশি সবারই লেবু গাছ রয়েছে। কারোর লেবু গাছ হয়তো ছোট, নতুন এনেছেন, আবার কারোর লেবু গাছ হয়তো বড়, ফলও ধরেছে। সেই সব লেবু গাছের আমরা এই বর্ষাকালে, বিশেষ করে জুলাই মাসটা কীভাবে পরিচর্যা করব এবং বড় ফলগুলো কীভাবে আস্তে আস্তে করে বড় হবে, বড় সাইজ হবে এবং সুন্দর মিষ্টি হবে, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আপনাদের উপকার হবে। আমাদের যে লেবু গাছগুলো আমরা করেছি, প্রত্যেকটা লেবু এখন বেশ বড় হয়ে আসছে। লেবুগুলো এবার আস্তে আস্তে ম্যাচিওরের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময় আমাদের বিশেষ কিছু যত্ন আর বিশেষ কিছু খাবার দিতে হবে, যার জন্য কী হবে না আমাদের লেবুগুলো খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে বেড়ে উঠবে, তাতে রসও বাড়বে আর মিষ্টির পরিমাণটাও বাড়বে। আর যেগুলো আমাদের এই যে বর্ষার তো জলটা পাই, এই বর্ষার জলটা তো আমরা গাছের জন্য একটা অমৃত ভাবি, কেননা বর্ষার জলে আমাদের প্রচুর পরিমাণে যেরকম নাইট্রোজেন থাকে, তার সঙ্গে অক্সিজেনটাও থাকে, যার জন্য প্রত্যেকটা গাছই এই বর্ষার টাইমে ফুলে ফেঁপে ওঠে। প্রত্যেকটা গাছেই দেখবেন নতুন পাতা ছাড়ে আর সুন্দর সবুজ হয়ে ওঠে। আর আমাদের লেবু গাছও একই ব্যাপার, সেও ওরকম নতুন নতুন পাতা ছাড়ছে। আর এই নতুন পাতা ছাড়া মানেই একটা দেখবেন আপনারা লেদা পোকা, ম্যাপ পোকা অনেক সময় পাতা খেয়ে নিচ্ছে, তা পাতা কুঁকড়ে যাচ্ছে, অনেক রকম সমস্যা নতুন পাতাতেই আমরা লেবু গাছে দেখতে পাই। সেই জন্য লেবু গাছে আমাদের কি করতে হবে, প্রত্যেক সপ্তাহে যেদিনকে আপনারা দেখবেন বৃষ্টি হচ্ছে না, শুকনো যাচ্ছে, প্রত্যেক সপ্তাহে একদিন করে আমাদের একটা ভালো মানের কীটনাশক অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে, না হলে আমাদের পাতাগুলো খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেটা করলে কি হবে, আপনার নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো দেখবেন সুন্দর ফ্রেশ থাকবে। আর বর্ষাতে, অতিরিক্ত বর্ষাতে আমাদের একটা ফাঙ্গাসের সমস্যা সবসময় থাকে, শুধু লেবু না, প্রতিটা গাছেতেই থাকে। সেই জন্য প্রত্যেক 15 দিন অন্তর করলে অন্তত একটা ভালো মানের ফাঙ্গিসাইড প্রত্যেক 15 দিন অন্তর কি এক সপ্তাহ অন্তর হলে আরোই ভালো হয়। আমরা প্রত্যেক 15 দিন অন্তর কি এক সপ্তাহ অন্তর একবার করে একটা ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করব।
এই দুটো কাজ আমাদের অবশ্যই করতে হবে। একটা হচ্ছে কীটনাশকের জন্য স্প্রে করতে হবে, আর একটা ফাঙ্গিসাইড ফাঙ্গাসের জন্য স্প্রে করতে হবে। তাতে করে কি হবে, আমাদের গাছটা সুন্দর সুস্থ স্বাভাবিক থাকবে। আর ফল যেগুলো আমাদের তো যাদের ধরুন ছোট গাছ আছে ফল নেই, তারা তো এইটা করছেনই। আর যাদের ফল রয়েছে তারাও এই জিনিসটা করবেন। আর ফল যেগুলো আমাদের যাতে বড় সাইজ হয় এবং পরিপুষ্ট হয়, মিষ্টতা বাড়ে, রস বাড়ে, সেই জন্য আমাদের একটা বিশেষ টিপস আমি দেখাবো, বলবো, সেটাও আপনারা করে যাবেন। আজকে ফলগুলো দেখাই আপনাদের। এই যে ফলগুলো দেখছেন, ফলগুলো কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই দেখুন বেড়ে উঠছে। এই ফলগুলো প্রতিটা ফলই দেখছেন খুব সুন্দরভাবে বাড়ছে। এই ফলগুলো আরও বাড়বে, আরও বড় হবে, অনেকটাই বড় হয়েছে। আর এই ফলগুলো যাতে আরও সুন্দরভাবে বেড়ে ওঠে, সুন্দর হয়, সেই জন্য আমাদের বিশেষ জিনিসটা আমাকে দিতে হবে। এই যে ফলগুলো দেখছেন, এই ফলের সাইজগুলো দেখছেন, সব সুন্দর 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 সব ফলগুলো হয়েছে। প্রতিটা ফল হচ্ছে সুন্দর হয়েছে, প্রচুর ফল হয়েছে, দেখতেই পাচ্ছেন সব ফলগুলোকে। আমাদের এই ফলগুলো যাতে ভালো হয়, পুষ্ট হয়, সেই জন্য আমাদের সেই দিকে তাকাতে হবে। আমরা কি করব, আমরা 200 পরিমাণ ভার্মি কম্পোস্ট নেব, তার সঙ্গে 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ লেদার মিল, তার সঙ্গে বায়ো পটাশ। আর বায়ো পটাশ যদি না থাকে আমরা 0-0-50 1 চামচ মতন, চা চামচের 1 চামচ মতন নেব। তার সঙ্গে অল্প সামান্য পরিমাণ 1 গ্রাম 1.5 গ্রাম মতন বোরন নেবো, ম্যাগনেসিয়াম সালফেট নেবো, অল্প চুন নেবো, আর তার সঙ্গে সমপরিমাণে একটুখানি সামান্য পরিমাণে একটু ফাঙ্গিসাইড পাউডার নেব। নিয়ে ভালো করে মিক্সচার করে আপনারা প্রত্যেক গাছের গোড়ায় একটু একটু করে অল্প অল্প করে দিয়ে দেবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যাতে গোড়া একদমই এই সময় খোঁচাবেন না। গোড়াটা যখন দেখবেন একটু শুকনো আছে, আমাদের তো কন্টিনিউ তো বৃষ্টি হয় না, মাঝে মধ্যে একটু শুকনো যায়। যখন দুদিন দেখবেন শুকনো যাচ্ছে, সেই সময় গোড়াটা হালকা শুকালে তখন গোড়ার উপরে সামান্য একটু ছড়িয়ে দেবেন দিয়ে। আর যদি গোড়া যদি ভিজে থাকে জল দেওয়া দরকার নেই, আর ভিজে না থাকে তাহলে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবেন।
এবারে যেরকম আপনাদের যে পরিমাণে টব হবে, যদি বড় টব হয় একটু দেবেন, 2 চামচ মতন দেবেন। যদি 10 ইঞ্চির টব কি 8 ইঞ্চির টব হয় তাহলে 2 চামচ দেবেন, আর তার থেকে যদি বড় টব হয় তার থেকে একটু বেশি পরিমাণ দেবেন। এইভাবে আপনারা খাবারটাকে দিয়ে দিন, তাহলে দেখবেন যে আমাদের ফলগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, পুষ্ট হবে এবং তার সঙ্গে মিষ্টতাও দেখবেন বাড়বে। আমার এই ফলগুলো আমি কিছুদিন আগে দিয়েছি, এই ফলগুলো দেখছেন বেশ বড় বড় সাইজই হয়ে গেছে, অনেকটা বিশাল বড় বড় হয়ে গেছে। আমাদের হয়তো এই ফলগুলো আরও 2 মাস যাবে। এই দেখতে পাচ্ছেন ফলগুলো বেশ বিশাল বড় বড় হয়ে গেছে। এই ফলগুলো দেখছেন বিশাল বড় বড় হয়ে গেছে। ফলগুলি দেখতে পাচ্ছেন সাইজগুলো মোটামুটি ভালোই সাইজ হয়েছে। আরও এখনও 2 মাস 3 মাস থাকবে, আরও বড় হবে, সুন্দর হবে আরও। এইভাবে আপনারা খাবারগুলো দিন, দেখবেন লেবু গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে, তার সঙ্গে ফলগুলো সুন্দর ম্যাচিওর হবে, আর তাতে রসও পরিমাণ বাড়বে এবং মিষ্টতার পরিমাণও দেখবেন খুব সুন্দর হবে। আর এই সময় আপনারা যেটা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি, সেই মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের বর্ষার জল তো সবসময় পাচ্ছে, বর্ষার জলে মানে খুব সুন্দরভাবে তারা বেড়ে ওঠে, যার জন্য আমার মাইক্রোনিউট্রিয়েন্টের কোনো প্রয়োজন পড়ে না। শুধু আপনারা এই ফাঙ্গিসাইড আর কীটনাশকটা অবশ্যই স্প্রে করে যাবেন, কেননা আমাদের এই গাছকে সুস্থ রাখতে গেলে খুব জরুরি। এই যে দেখছেন, এই যে নতুন নতুন দেখুন, এই যে নতুন নতুন, এই যে নতুন নতুন ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এই নতুন পাতাগুলো দেখুন বেরোচ্ছে। এই নতুন পাতাতেই আমাদের কীটনাশকের খুবই প্রয়োজন পড়ে। এই পাতাগুলো যখন বড় হয়ে যাবে তখন আর সেই প্রয়োজনটা আর হবে না, শুধু এই অবস্থাতেই আমাদের দিতে হয়। এই যে দেখুন নতুন নতুন দেখুন পাতাগুলো সব বেরোচ্ছে। যখন একটু শুকনো যাবে আপনারা অবশ্যই এটা করবেন। এখানেও দেখুন এই নতুন পাতা বেরিয়েছে, এই নতুন পাতাগুলোতে অবশ্যই দিতে হবে।
গাছটাও দেখবেন সুন্দরভাবে বেড়ে ওঠে। আমরা যদি কিছুটা সামান্য একটু চিকিৎসা করতে পারি আর তার সঙ্গে কিছু খাবার দিয়ে দিতে পারি, দেখবেন পুরো বর্ষাকালটা গাছগুলো একটা আলাদাই রূপ নেবে। আর নেক্সট সিজনে যখন আমরা ফের ফল আনবো, তখন দেখবেন ফলের পরিমাণটাও বাড়বে, সুন্দর হবে, ফলের পরিমাণটাও বাড়বে, ফলটাও সুন্দর হবে। একটা সুস্থ সবল গাছ একটা সুন্দর ফল দেওয়ার জন্য তখন রেডি হয়ে থাকবে। আপনারা এইভাবে পরিচর্যাটা করে যান।